প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ অনেক কয়েকদিন পরে আবার তোমাদের নতুন ভিডিও অঙ্কের নিয়ে আসছি, কারণ কয়েকটা দিন একটু আমার নিজস্ব প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এবার থেকে তোমরা আবার যেরকম ভিডিও পাচ্ছিলে প্রত্যেক দিন, ঠিক সেভাবেই ভিডিও পাবে অঙ্কের। তো তোমাদের আজকে আমি 145 নম্বর পেজে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেবো। তো 1 নম্বরে তোমার কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে আমার দিদিমা বাজার থেকে দুটি তরমুজ এনেছে, একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, অন্যটার ওজন 3 কিগ্রা 200 গ্রাম। দিদিমা মোট কত ওজনের তরমুজ এনেছেন হিসাব করুন। অঙ্কটা এইরকম করে আমি আগে লিখে নিয়েছি, দিয়ে তোমাদের দেখো দেওয়াও আছে একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, অন্য তরমুজের ওপর 3 কিগ্রা 200 গ্রাম। তো এই দুটো যোগ করতে হবে, এটা প্লেন বুঝতে পারছো। আমি ওপরে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম আর গ্রাম এই চারটের সংক্ষিপ্ত রূপ লিখে দিয়েছি, কারণ এর আগে তোমাদের এরকম অঙ্ক অনেক করে দিয়েছি, সেই কারণে যদি কেউ না দেখে থাকো তাহলে আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে এইসব অঙ্ক খুব সহজে করে ফেলবে। তো এখানে দেখো কিলোগ্রাম থেকে গ্রাম ক ঘর, 3 ঘর, 3 ঘর হলে কত হয় 1000। এটা তোমরা প্রত্যেকজনাই জানো যারা এর আগের অঙ্ক করেছো। তো এখানে দেখো 1000 গ্রাম যদি পুজে যায় তাহলে এক এই পাশের কিগ্রার সঙ্গে যোগ হয়ে যায়, সেটা তোমরা এর আগেও শিখে গেছো। তো এই প্লেন যোগ করে দেখি কত হয়। এখানে দেখো 0 0 0, এটা 0, এইটা 0 0 যোগ করে 0, 6 আর 2 8। তো এখানে দেখো কত গ্রাম হয়েছে 800 গ্রাম। আর 1 কিগ্রা মানে 1000 গ্রাম। 1000 গ্রাম যতক্ষণ না পুজবে আমরা গ্রামের ক্ষেত্রে টোটাল যেটা পাচ্ছি সেটাই বসিয়ে দেবো। এখানে দেখো 800 গ্রাম পেয়েছি, 800 গ্রাম বসিয়ে দিলাম। এবার 4 আর 3 কত হয়ে গেল 7। তাহলে কিগ্রার ঘরে কত হয়ে গেল 7, আর গ্রামের ঘরে হয়ে গেল 800। তাহলে দিদিমা মোট, এবার অ্যান্সারটা লিখে দেবো। এখানে কি লিখবো, 7 কিগ্রা 800 গ্রাম ওজনে তরমুজ এনেছেন। 1 নম্বরে যে তোমাদের অঙ্কটা ছিল, এই 1 নম্বরে যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা অ্যান্সার বেরিয়ে গেল। এবার 2 নম্বরে কি দেওয়া আছে দেখো, 2 নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সেটা বিয়োগ দেওয়া আছে। বিয়োগ দেওয়ার পরে শুধু দেওয়া আছে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম, কারণ অঙ্কটা দুইয়ের অঙ্কটা তোমাদের অলরেডি করেই দিয়েছে, দিয়ে অ্যান্সার বেরিয়েছে 9 কিগ্রা 700 গ্রাম, কিন্তু একটা ঘর ফাঁকা রেখেছে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম। তো এখানে দেখো তোমাদেরকে আমি বলে দিলাম যে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম, 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম। তাহলে তোমরা এবার ওই ঘরটাতে বসিয়ে দিবে 1 কিলোগ্রাম সমান যেটা গ্যাপ আছে সেটাতে কত বসাবে 1000 গ্রাম। ব্যাস তোমাদের দুইয়ের অঙ্কটাও হয়ে গেল। এবার 3 4 5 এই তিনটে অঙ্ক আমি তোমাদের করে দিচ্ছি। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, তিথি বাজার থেকে 1 কিগ্রা 700 গ্রাম কুল কিনে এনেছে, এবার সে সব কুল একটা ঝুড়িতে ঢেলে রাখলো, মানে যা কুল নিয়ে এসেছিলো সেটা একটা ঝুড়িতে ঢেলে রাখলো, মানে ঝুড়ির ভেতরে দিয়ে দিল। এখন কুল সমেত ঝুড়ির ওজন 2 কিগ্রা 400 গ্রাম হলে ঝুড়ির ওজন কত হবে? অর্থাৎ ঝুড়ির কুল সমেত ঝুড়ি থেকে কুলের ওজনটা বাদ দিয়ে দাও, তাহলে ঝুড়ির ওজন বেরিয়ে যাবে। তাহলে কুল সমেত ঝুড়ির ওজন কত বেরিয়েছে? 2 কিগ্রা। 2 কিগ্রা মানে 2 কেজি কত গ্রাম? 400 গ্রাম। তাহলে আমরা আগে বিয়োগের ক্ষেত্রে বড়টা উপরে বসিয়ে নিলাম, মানে 2 কিগ্রা 400 গ্রাম হলো ওই কুল আর ঝুড়ি সমেত। আর কুল কত কিনে নিয়ে এসেছিল? কুল কিনে নিয়ে এসেছিল 1 কিগ্রা 700 কি কিনেছিল? 700 গ্রাম, 1 কিগ্রা 700 গ্রাম। এবার দেখো 2 কিগ্রা 400 থেকে 1 কিগ্রা 700 গ্রাম আমাদেরকে কি করতে হবে? বাদ দিতে হবে। তো এখানে যেরকম প্লেন বিয়োগ করতে হয় সেরকমই বিয়োগ করে নেবে। এখানে দেখো কত আছে 400, আর নিচে দেখো কত আছে 700, মানে 4 থেকে 7 হয়ে যাচ্ছে বড়। এবার তাহলে আমাদের বিয়োগের নিয়মকে এই পাশের সংখ্যাটা নিয়ে আসে এখানে যোগ করতে হয়। তো এখানে দেখো 2 কিগ্রা দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে? গ্রাম। তাহলে কিগ্রা আর গ্রাম দুটো আলাদা জিনিস হয়ে যাচ্ছে। তাহলে কিগ্রাকে এখানে আমি কত বলেছিলাম যে এইখান থেকে আমাদের 1-এর সঙ্গে যোগ করতে হবে, তাহলে 1 যোগ করা মানে 1 কিগ্রা যোগ করতে হবে, আর 1 কিগ্রা মানে 1000 গ্রাম। তাহলে এইখান থেকে মাইনাস করে দিতে হবে 1, তাহলে এইখানে কত থাকলো? এখানে থাকলো 1 কিগ্রা, আর এইখানে যোগ করে দিতে হবে 1000 গ্রাম। তাহলে দুটোতে যোগ করলে কত বেরালো? 1400। এবার দেখো ওপরে কত হয়ে গেল? 0 0 0 0 0 আর 4-এ হচ্ছে কি 4 আর 1, তাহলে 1400 গ্রাম হয়ে গেল ওপরে। কারণ 1000-এর সঙ্গে তুমি যদি এই 400 গ্রাম যোগ করো তাহলে কত বেরাবে? 1400 গ্রাম। এবার তা থেকে তোমরা যদি প্লেন 700 বাদ দিয়ে দাও, দেখো 0 থেকে 0 বাদ দিলে কত হয়? 0, 0 থেকে 0 বাদ দিলে কত হয়? 0। এবার দেখো ওপরে 14 আছে, 14 থেকে 7 বাদ দিলে কত হয়? 7। তোমরা দুভাবেই করতে পারো। আর এখানে দেখো এখন কত আছে? এখন 2 নেই, এখান থেকে যেহেতু 1 কিগ্রা নিয়ে নিয়েছি আমরা এদিকে, তাই এখন ওপরে কত আছে? 1। তাহলে 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0। তো আমরা এখানে এখন আপাতত শূন্যটা আমি তোমাদের বোঝার জন্য দিচ্ছি, কিন্তু তোমরা বাম পাশে শূন্য দেবে না, কারণ সেটা দেখতে ভালো লাগে না। তাহলে 2 কিগ্রা 400 গ্রাম থেকে 1 কিগ্রা 700 গ্রাম বাদ দিলে কত পড়ে থাকলো? না পড়ে থাকলো 700 গ্রাম। তাহলে ঝুড়ি সমেত ওজন 2 কিগ্রা 400 ছিল, আর কুলের ওজন 1 কিগ্রা 700 ছিল। তাহলে ঝুড়ি থেকে কুলের ওজনটা বাদ দিয়ে দিলাম, তাহলে কত বেরালো ঝুড়ির ওজন? ঝুড়ির ওজন বেরালো মাত্র 700 গ্রাম। তাই শুধু ঝুড়ির ওজন কত হলো? এখানে অ্যান্সার বসাবে, এখানে বসাবে 700 গ্রাম। এই প্লেন বিয়োগটা তোমরা করে দেখে নেবে, দেখবে তোমাদের অ্যান্সার সেই 700ই বেরাবে। তো এই বিয়োগটা তোমরা নিজেরা করে দেখে নেবে। এবার কি হবে? এবার হচ্ছে 3-এর অঙ্কটা হয়ে গেল। এবার দেখো 4 আর 5, এই দুটো অঙ্ক আমি তোমাদের করে দিচ্ছি। এবার 4-এর অঙ্কটা দেখো কি বলেছে, সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছে, মানে একটা 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো হয়েছে। সে ওই বড় কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল হিসাব করি। তাহলে এখানে দেখো টোটাল ওজন কত হয়েছিল ওটার? 4 কিগ্রা কত গ্রাম? 600 গ্রাম। 4 কিগ্রা 600 গ্রাম এখানে আমি ওটা লিখে রাখলাম। এবার তা থেকে কাকে কাকে কত দিয়েছে সেটা এবার 4 কিগ্রা 600 গ্রাম থেকে বিয়োগ হবে। তো এবার আমি 4 কিগ্রা 600 গ্রাম থেকে প্রথমে 800 গ্রাম রাবেয়াকে দিয়েছিল সেটা বিয়োগ করব, তারপরে 1 কিগ্রা 250 গ্রাম আমাকে দিয়েছিল সেটা বিয়োগ করব, এবং তারপরে 600 গ্রাম সুজনকে দিয়েছিল সেটা বিয়োগ করব। করে তারপরে যেটা পড়ে থাকবে সেটাই হচ্ছে কি এখনও পড়ে রয়েছে সুবলের কাছে। কিন্তু ওইভাবে যদি বিয়োগ করি তাহলে দেখবে কতবার বিয়োগ করতে হচ্ছে, অর্থাৎ সময় অনেকটা নষ্ট হবে। সেই কারণে কাকে কত গ্রাম দিয়েছে সেইটাকে আগে আমরা যোগ করে নেব, নিয়ে যে যোগফলটা পাবো সেটা এবার টোটাল যে কুমড়োটা হয়েছিল বা কুমড়োর ওজন হয়েছিল সেইটা থেকে বিয়োগ করে দেব। এটাই হচ্ছে কি খুব সহজে হয়ে যায়। তো তোমরা সবার আগে যতগুলো বিয়োগ আছে সেগুলোকে একসঙ্গে যোগ করে নেবে। তো ওই কুমড়োর কত গ্রাম রাবেয়াকে দিয়েছিল? 800 গ্রাম। তাহলে এখানে আমরা লিখে নিলাম 800 গ্রাম। এবার আমাকে কত দিয়েছিল? 1 কিগ্রা 250 গ্রাম। তাহলে 1 কিগ্রা 250 গ্রাম দিয়েছিল আমাকে। তাহলে সেটা এবার এই 800 গ্রামের সঙ্গে যোগ হলো। এবার সুজনকে কত দিয়েছিল? সুজনকে দিয়েছিল 650 গ্রাম। এবার আমি তাহলে গ্রামের কাছে এখানে যোগ করে নিলাম 650 গ্রাম। এই তিনটাকে আগে যোগ হয়ে করে নেবে তোমরা। 0 0 0, 5 5 10 0, হাতে কত থাকে 1, 1 আর 6 7 আর 2 9 আর 8 17। তাহলে এখানে দেখো কত হচ্ছে 17। তাহলে 1700 গ্রাম বেরাচ্ছে। তো তোমরা যেহেতু জানো যে 1000 গ্রাম সমান কত? 1 কিলোগ্রাম। অর্থাৎ দেখো 1000 মানে এই একটা এই পাশের সঙ্গে যোগ হয়ে যাবে, কারণ 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। 999 পর্যন্ত গ্রাম আমরা এখানে রাখবো, যখনই দেখবে যে 1000 হয়ে যাচ্ছে তখনই একটা এর সঙ্গে যোগ হয়ে যাবে। সেই কারণে এখানে আমরা 1700 লিখবো না, এখানে শুধু আমরা কত লিখবো? এখানে লিখবো আমরা শুধু 700। আর এই একটা এইটার সঙ্গে যোগ হয়ে যাবে 1, আর হাতের একে কত হয়ে গেল? 2। তাহলে কত হলো? সবাইকে 2 কিগ্রা 700 গ্রাম কুমড়ো কি করেছে ও সবাইকে দিয়ে দিয়েছে। এবার তাহলে ওর কাছে কুমড়ো যে ফলটা ছিল সেটা কত বড় ছিল? সেটা ছিল 4 কিগ্রা 600 গ্রামের, আর দিয়েছে ক কিগ্রা? 2 কিগ্রা 700 গ্রাম লোককে দিয়ে দিয়েছে। তাহলে এবার 4 কিগ্রা 600 গ্রাম থেকে 2 কিগ্রা 700 গ্রাম বাদ দিয়ে দাও, তাহলে যেটা পড়ে থাকবে সেটাই এখনও ওর কাছে আছে। তাহলে এখানে 2 কিগ্রা এই 700 গ্রাম যে সবাইকে দিয়েছিল সেটা এবার আমরা কি করব? বাদ দিয়ে দেবো। তো এখানে দেখো আবার দেখো ওপরে কত হয়েছে? 6, নিচে 7, মানে নিচেরটা বড় হয়ে গেছে ওপরেরটা ছোট হয়ে গেছে। তাই এই কিগ্রা থেকে 1 আমরা এখানে নিয়ে এসে যোগ করে দেবো। 1 নেওয়া মানে 1000 গ্রাম নেওয়া।
তাহলে এই দুটো যোগ করলে কত হয়? 1600। 1600 থেকে এবার তোমরা যে 700 আছে বাদ দিয়ে দাও। এখানে আমি তাহলে গ্রামটা আগে লিখে নিই, 0 0। এবার 16 থেকে 7 বাদ দিয়ে দাও, 9 আর সাথে 16। এবার দেখো ওপরে 4 আছে, 4 কিন্তু নেই, আছে কিন্তু কত? 3, কারণ এইখান থেকে আমরা 1 কিগ্রা এই পাশেরটার সঙ্গে যোগ করে নিয়েছি। তাহলে 3 থেকে 2 বাদ দিয়ে দাও, প্লেন 1 কিগ্রা 900 গ্রাম এখনও ওর কাছে রয়েছে। তো এই অঙ্কটা যে ঠিক হলো কি করে তোমরা বুঝতে পারবে, এই 1 কিগ্রা 900 গ্রামের সঙ্গে 2 কিগ্রা 700 গ্রাম তোমরা যোগ করে দেখবে যে এই 4 কিগ্রা 600 গ্রাম বেরাচ্ছে কিনা। যদি দেখো যে 4 কিগ্রা 600 গ্রাম বেরাচ্ছে না, এই 2 কিগ্রা 700 গ্রামের সঙ্গে 1 কিগ্রা 900 গ্রাম যোগ করে 4 কিগ্রা 600 গ্রাম যদি বেরোয় তাহলে অঙ্কটা 100% কমপ্লিট। আর যদি তোমরা মানে না বেরোয় তাহলে বুঝবে যে অঙ্কটার কোথাও না কোথাও ভুল হয়েছে। তো এবারে লাস্ট অঙ্ক যেটা আছে সেটা আছে কি 5-এর অঙ্কটা। এবার 5-এর অঙ্কটা করেই আজকের মতন ক্লাস তোমাদের শেষ হবে। আর হ্যাঁ, তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর কোনো রকম সমস্যা হলে কমেন্টে জানাবে, কারণ তোমাদের আর 1 মাস পরে পরীক্ষা, ক্লাস 3 থেকে 6 পর্যন্ত অঙ্কের প্রত্যেকটা পেজ ধরে ধরে আমি অঙ্ক করে দেবো, কোনো সমস্যা হলে আমাকে জানাবে। তো কোর্সটা তোমাদেরকে আগে আমি শেষ করে দেবো, দেওয়ার পরে বিভিন্ন স্কুলের যে এর আগের বছরের পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসেছিলো সেইগুলোও আমি তোমাদেরকে করে দেবো, তাহলে তোমরা দেখবে সেকেন্ড টার্মের পরীক্ষাতে একটা ভালো নম্বর পাবে। তো এবার আমি 5-এর অঙ্কটা করে দিচ্ছি। 5-এর অঙ্কটা দেখো কি বলেছে, আমি ও দাদা একসঙ্গে দোকানে গেলাম, ঠিক আছে, গেলাম দুজন একসঙ্গে। আমার ব্যাগে 2 কিগ্রা আলু, তাহলে ক কিগ্রা আলু আছে আমার ব্যাগে, এইটা এই পাশটা আমার ব্যাগ আর এই পাশটা দাদার ব্যাগ, আমি ভাগ করে নিয়েছি। তাহলে আমার ব্যাগে ক কিগ্রা আলু আছে, 2 কিগ্রা আলু রয়েছে, ব্যাস থাকলো। আর 650 গ্রাম কি রয়েছে, পটল রয়েছে, তাহলে আলুর সঙ্গে পটলটা আমাকে যোগ করতে হবে, তাহলে 650 গ্রাম পটল হয়ে গেল। 250 গ্রাম রসুন, 250 গ্রাম হয়ে গেল রসুন। ও 300 গ্রাম ঝিঙে নিলাম, তাহলে ক গ্রাম ঝিঙে হলো, 300 গ্রাম ঝিঙে হলো। এগুলো কি, এগুলো হচ্ছে কি সব একটা ব্যাগে, মানে আমি যে ব্যাগটা নিয়ে বাজারে গিয়েছিলাম তাতে এই জিনিসগুলো কিনেছি। এবার দাদার ব্যাগে কি কিনেছে দেখো, দাদার ব্যাগে 1 কিগ্রা কি কিনেছে, চিনি, তাহলে 1 কিগ্রা ও কি কিনেছে, চিনি। 1 কিগ্রা 250 গ্রাম কি কিনেছে, মুসুর ডাল, তাহলে 1 কিগ্রা 250 গ্রাম ও কি কিনেছে, মুসুর ডাল। তাহলে এই দুটো এবার যোগ হলো।
আর কি কিনেছে? 1 কিগ্রা আটা কিনেছে। তাহলে ও আরও কি কিনেছে? 1 কিগ্রা আটা কিনেছে। এবার উত্তর কি চেয়েছে? কার ব্যাগ বেশি ভারী, মানে যার ওজন বেশি হবে তার ব্যাগই বেশি ভারী হবে, বা দুজনার যদি সমান সমান ওজন হয়ে যায় তাহলে কারোরটাই ভারী হবে না। তো এবার আমরা আগে কার ব্যাগে কতটা কি ওয়েট আছে সেটাকে আগে আমরা যোগ করে নেব। তো এই গ্রামের এই প্রথম কার্ডটা আমার ব্যাগটাই আমি আগে যোগ করে নিই। তাহলে এই শূন্য সব শূন্যগুলো একসঙ্গে বসলে 5 5 10-এর শূন্য, হাতে থাকে 1, 4 আর 2-এ 6 আর 6-এ 12। এখানে দেখো আমি 2 বসালাম, কারণ এখানে 1200 বসালাম না, কারণ তোমরা জানো যে 1000 গ্রামে 1 কিলোগ্রাম, আর 1000 হয়ে গেলেই পাশেরটার সঙ্গে যোগ হয়ে যায়। 2 আর 1-এ কত হয়ে গেল? 3। তাহলে প্রথম ব্যাগে বা আমার ব্যাগে কত ওজন আছে? 3 কিগ্রা 200 গ্রাম। এবার দাদার ব্যাগটা যোগ করি। দাদার ব্যাগটা হচ্ছে কি 250, যেহেতু এই পাশের গ্রামে আর কারো কোনো গ্রাম নেই তাই এই প্লেন 250টাই বসে গেল, আর 1 2 3। তাহলে দাদার ওজন কত হয়ে গেল? 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে এখান থেকে তোমরা দেখে বুঝতে পারছো যে কার ওজন বেশি, 3 কিগ্রা 200 গ্রাম আমার ব্যাগের ওজন, আর আমার দাদার ব্যাগের ওজন হচ্ছে 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে এখান থেকেই বুঝতে পারছো যে এই দাদার ব্যাগটার ওজন বেশি, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলে আর একটু ভালো হয় যে কার ওজন বেশি। তাহলে 3 কিগ্রা 250 আর হচ্ছে কি আমার ওজন হচ্ছে 3 কিগ্রা 200। এবার দাদারটা কতটুকু ওজন বেশি, সেটা হলো 50 গ্রাম ওজন বেশি, কারণ 3 কিগ্রা 250 থেকে 3 কিগ্রা 200 গ্রাম বাদ দিয়ে দাও, তাহলে দেখবা 50 গ্রাম বেশি। তোমাদের যদিও এই অ্যান্সারটা দরকার নাই, তাও করে দিলাম কিসের জন্য, যদি তোমাদেরকে বলে বসে যে কোন ব্যাগটা কতটা বেশি ভারী, তাই আমি এই অঙ্কটাও করে দিলাম। এবার তাহলে তোমাদের যে উত্তরটা চেয়েছে, উত্তরটা চেয়েছে কার ব্যাগ বেশি ভারী হিসাব করি। তাহলে এই যে এই দাদার ব্যাগটাই বেশি ভারী, 50 গ্রাম বেশি ভারী। তাহলে এবার অ্যান্সারটা লিখে দেবে যে অতএব দাদার ব্যাগ বেশি ভারী। ব্যাস, তোমাদের যে 5টা অঙ্ক ছিল এই 145 নম্বর পেজে, সে 5টা অঙ্ক কমপ্লিট। এই 5টা অঙ্কের মধ্যে কোনো অঙ্ক তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি অসুবিধা নাও হয় তাও তোমরা কোন বিষয়টায় কমা রয়েছো, কোন অঙ্কগুলো বুঝতে পারছো না, সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে সেই সমস্যার সমাধান করে দেবো। তো পাঁচটা অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।